নমস্কার বন্ধুরা, বঙ্গঘরে স্বাগত। তো আজকে আপনাদেরকে একটি রেসিপি দেখাবো, সেটাই হলো ট্যাংরা মাছ দিয়ে সবজি দিয়ে করব। এই যে এখানে ট্যাংরা মাছ রাখা আছে, আর এখানে কি কি আছে দেখিয়ে দিচ্ছি। ফুলকপি আছে, টমেটো আছে, আলু আছে, বেগুন আছে, বিনস আছে। আর মশলা জিরে আদা বাটা লাগবে, পেঁয়াজ বাটা লাগবে, ধনেপাতা কুচি, লঙ্কা বাটা, আর এখানে ডালের বড়ি। ঠিক আছে, রান্নাটা শুরু করছি, আপনারা দেখতে থাকুন। আচ্ছা, মাছটার মধ্যে এখন একটু নুন হলুদ মাখিয়ে নেব। কড়াটা গরম হয়ে গিয়েছে, এবার সর্ষের তেল দিয়ে দেবো। আচ্ছা, তেলটা একটু গরম হোক। তেলটা একদম গরম হয়ে গেছে। ট্যাংরা মাছ তো ফাটে, এই জন্য একটু কমিয়ে নিয়েছি। এবার মাছগুলো ছেড়ে দেবো। এই যে ট্যাংরা মাছগুলো এরকম ছেড়ে দিয়েছি, কারণ ফাটছে খুব, অল্প অল্প করে ভাজছি। ঠিক আছে, দেখুন মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, ট্যাংরা মাছগুলো এবার নামিয়ে নিচ্ছি। মাছ মাছগুলো তো ভাজা হয়ে গিয়েছে, এবার একটু বড়িগুলো ভেজে নেব। একটু বড়িগুলো লাল করে ভাজতে হবে। বড়িটা দেখুন এখন লাল করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। আচ্ছা, এবার সবজিগুলো সব ভেজে নেবো একসাথে, এক এক করে। ফুলকপি ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি, সব একসাথেই হবে। ঢেলে দাও। আচ্ছা, সব সবজিগুলো দিয়ে দিলাম, বেগুন টেগুন সব দেওয়া হয়ে গিয়েছে। একটু হলুদ দেবো এখন, তারপর আর একটু নুন দেবো, দিয়ে একটু ভালো করে ভেজে নেব। একটু লাল করে একটু ভেজে নিতে হবে, একটু চাপা দিয়ে দিয়ে ভাজবো একটু, তাহলে ফুলকপিগুলো একটু নরম হবে। ভাজাগুলো হয়ে গিয়েছে সব সবজিগুলো, এবার সবজিগুলো নামিয়ে দিচ্ছি। এর আগেও তো আপনাদেরকে আমি ট্যাংরা মাছ দিয়ে রেসিপি দেখিয়েছি, সেটা বড়ি আলু দিয়ে, এটা আবার একটু অন্যরকম হবে। তো এগুলো নামিয়ে দিচ্ছি এখন। আচ্ছা, সবজিগুলো তো নামিয়ে নিয়েছি, অল্প তেল আছে, আর একটু তেল দিতে হবে মশলাটা কষানোর জন্য, বেশি দিতে হবে না। ব্যাস, তেলটা গরম হয়ে গিয়েছে, এবার পেঁয়াজ বাটাটা দিয়ে দেবো। পেঁয়াজ বাটাটা একটুখানি রান্না করে নিই। পেঁয়াজ ভাজাটা হয়ে গিয়েছে, এবার আদা বাটাটা দেবো। একটুখানি অল্প করে আদা দিয়েছি, এটা দিয়ে একটু নাড়িয়ে তারপরে জিরে বাটাটা দিয়ে দেবো। এবার জিরে বাটাটা দেবো।
হুম, আর একটুখানি দেবো, ব্যাস। হ্যাঁ, এবার বাটি ধোয়া জল তো দিই জানেনই, একটু বাটি ধোয়া জল দেবো, দিয়ে ভালো করে কষাবো। লঙ্কা বাটাটাও দিয়ে দেবো, এই যে লঙ্কাটাও দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিচ্ছি। আচ্ছা, লঙ্কা নুনও দিয়ে দিলাম, নুনটাও দিয়ে দিলাম। এবার লঙ্কা বাটাটা দিয়ে দেবো। লঙ্কাটা একটু কমই দিচ্ছি কারণ মিঠু খাবে তো। আচ্ছা, এবার টমেটো দিয়ে দেবো। এবার ভালো করে কষিয়ে তারপরে সবজিগুলো দেবো। মশলাটা তো কষছে, একটা জিনিস লক্ষ্য করেছেন, মিঠুও লঙ্কা দিয়েছে, আবার আমিও লঙ্কা দিয়েছি। কারণ কি বলুন তো, মিঠু কিপটার মতো লঙ্কা দেয়, ওই জন্য আমি আবার একটু দিয়ে দিয়েছি। আমাকে বারবার ঠেলছে, আর দিও না, আর দিও না, দিয়ে দিলাম। তো যাই হোক, আমি একটু লঙ্কা খাই, মিঠুও খাবে, তো আপনারা স্বাদ অনুযায়ী দেবেন লঙ্কা, যে যেরকম খাবেন। এবার সবজিগুলো দিয়ে দেবো। এবার সব সবজিগুলো দিয়ে দিচ্ছি। সবজিগুলো দিয়ে একটু কষিয়ে নিতে হবে। সবজিগুলো দেখুন কি সুন্দরভাবে কষে গেছে। এবার জল অ্যাড করে দেবো। এটা কিন্তু একটু পাতলা হবে, সবজি টবজি দিয়েছি তো একটু পাতলা হবে ঝোলটা। আচ্ছা, এই যে জল দেওয়া হয়েছে, এবার একটু ঢাকা দিয়ে রাখবো। এই যেটা ঢাকা দিয়ে দিলাম, পাঁচ মিনিটের মতো সেদ্ধ হবে, তারপরে মাছগুলো দেবো। আচ্ছা, একটু ঢাকনাটা নামিয়ে দেখছি কতটা কি হয়েছে। একটুখানি ফুটে উঠেছে, বড়িটা দিইনি তো, এখন বড়িটা দিয়ে দেবো, নাহলে বড়িটা আগে দিইনি গলে যাবে বলে বড়িটা দিয়ে দিচ্ছি। বড়িটা দিয়ে আরও একটু ফোটাতে হবে, তারপরে মাছগুলো দেবো। একটু দেখে নিচ্ছি ঝোলটা কতটা সেদ্ধ হয়েছে। হুম, অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার মাছগুলো দিয়ে দেবো। সব ট্যাংরা মাছগুলো একসাথেই ঢেলে দিয়েছে। এবার আস্তে আস্তে করে ওগুলো ঝোলের মধ্যে ঢুকিয়ে দেবে। আচ্ছা, মাছগুলো দিয়ে একটুখানি এরকমভাবে ভেতরে ঢুকিয়ে ঢুকিয়ে দিয়েছি ঝোলের ভেতরে। এবার চাপা দিয়ে রাখবো একটুখানি, দু তিন মিনিটের মতো। আচ্ছা, একটু দেখিয়ে দিচ্ছি ঢাকাটা নামিয়ে কতটা কি হয়েছে। দেখুন অনেকটাই হয়ে গিয়েছে। এবার ধনে পাতাটা দিয়ে দেবো, কুচানো ধনে পাতা দিলাম, বাটা না। এইভাবে একটুখানি আপনারা রান্না করে খাবেন প্লিজ। খুব সুন্দর একটি রেসিপি, মানে না খেলে বুঝতে পারবেন না, সব্জি দিয়ে ট্যাংরা মাছ। আজকে এই অবধি, ধনে পাতা দিয়ে তো বেশিক্ষণ রান্না করা যাবে না, এই অবধি রান্না করবেন প্লিজ। নমস্কার।